বোখারি মুসলিম এক বর্ণনা করেছে যে আবু ভুরায় আরতি আল্লাহ তুলান হো তিনির সাৎ করেছেন আওসান খালিলি বিখালাফ প্রিয়নবী সাল্লাল্লাহ হরিসাল্লাম আমাকে তিনটি বিষয়ের রসিউৎ করেছেন কয়টি বিষয় রসিউৎ করেছেন আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহ রহিসাল্লাম এই সাহাবীকে অসিয়ত করেছেন এহাদিসের তিনটি বিষয় লা আদা হুন্না হাত্তা আমদ আমি মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটি কাজ কখনো ছাড়বো না কারণ এই তিনটি কাজ যেন আমি সব সময় করি নবী করিম সে ওসিয়ত আমাকে করে গেছেন আমি এই কাজগুলো কখনো ছাড়ব না মৃত্যুর আগ পর্যন্ত তার সংকল্পের কথা বলছেন সে কাজগুলো কি আইয়াম কিংকুল সাহার প্রত্যেক মাসে তিন দিন করে রোজা রাখা প্রত্যেক মাসে তিন দিন করে কি রাখা চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো যেগুলো কাইয়ামে বীজ বলা হয় নবী করিম সাল্লাম নিয়মিত রোজাগুলো রাখতেন এই রোজাগুলো সেহের এবং ব্ল্যাক ম্যাজিক থেকে মানুষকে রক্ষা করার জন্য পরীক্ষিত এবং অনেক বড় উপকারী আমাদের সমাজে ঘরে ঘরে আজকাল ব্ল্যাক ম্যাজিক এবং জাদুগ্রস্ত রোগী পাওয়া যায় রুগী নিজেও জানে না রুগীর আত্মীয় স্বজন যারা আছেন তারাও অনেক সময় জানেন না যে এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে সাধারণ রোগ মনে করে তার জন্য দৌড়ঝাপ করেন এই ব্ল্যাক ম্যাজিকের রোগীদের চিকিৎসার জন্য চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখার কোনো বিকল্প নাই আর যারা সেফে থাকতে চান নিরাপদে থাকতে চান ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে কালো জাদু করবে তাবিজ কবজ কবিরাজ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন আর সেই সাথে এই চান্দ্র মাসের ১৩ ১৪ ১৫ এই দিনগুলোতে রোজা রাখবেন তো সাহাবী کرام কে আলাইহিস তিন দিন প্রতি মাসে রোজা রাখতে বলেছেন সেটা এই তিন দিন হতে পারে বা যে কোনো দিন দিন হতে পারে এটি হলো প্রথম ওসিয়ত দ্বিতীয় কি ওয়সালাতুদ দুহা চারটের নামাজ যেন আমি কখনো না ছাড়ি নবী সাল্লাল্লাহু আলাইহি আমাকে ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণ উপদেশ না ওসিয়ত হলো মনের গভীর থেকে নিঙরান উপদেশ যেটা কখনো ছাড়বা না পরম আপন জনদেরকে মানুষ ওসিয়ত করে সাল্লাম তার করেছেন যে প্রতি মাসে তিন দিন নফল রোজা রাখা এটা ছাড়বানা আর নামাজ কখনো ছাড়বানা এই হাজার হাজার মানুষের সমাবেশ না হলেও ত্রিশ চল্লিশ হাজার মানুষ হবে এত মানুষের মধ্যে মাত্র দুইজন লোক হাত তুলেছেন নবী করিম সাল্লা যেটা সাহাবিকে ওসিয়ত করে গেছেন এই চাষের নামাজ কি এই সম্পর্কে যদি আমি এখন প্রশ্ন রাখি এইটি পার্সেন্ট মানুষ আমার ধারণা এটা বলতেই পারবে না যে এটা কোন নামাজ কখন পড়ে আর এই কারণে এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনর্জীবন দেওয়ার জন্য পুনর্প্রতিষ্ঠা করার জন্য আমি এই বিষয়ে কথা বলতে চাই আল্লাহ আলমিন আমাদেরকে এটা পুনরায় প্রতিষ্ঠা করার তৌফিক দান তৃতীয় যে তাকে সেটা হলো আলা বিতরিন এবং ভিতিরের নামাজ পড়ে যেন আমি রাতে শুই যারা তাহাজুত পড়বে নিশ্চিত আছেন বা প্রবল সম্ভাবনা আছে জোরালো তার সম্ভাবনা আছে তারা তাহজ্জুদের পরে ভীতির পড়বেন ঠিক আছে কিন্তু ভীতির পড়তে পারি কিনা এ ব্যাপারে যদি সিউরিটি না থাকে প্রবল নিশ্চয়তা না থাকে তাহলে সেক্ষেত্রে ভীতির পড়ে রাতে ঘুমোতে হবে সেটাকে বিলম্ব করা যাবে না বাদ দেওয়া যাবে না নবী সাল্লা সাল্লাম সে ওসিহদ করেছেন সৈ মুস্তিম হারিস আম্মাদ না আয়ে শহর্লাহ্ থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন কানান নবী সাল্লাল্লাহসাল্লাম ইউসাল্লি দোহা আর বাহান ওয়েজি দুমাশা নবী সাল্লাহসাল্লাম প্রতিদিন চার রাকাত চার নামাজ পড়তেন আবার কখনো কখনো তার চাইতে বেশিও পড়তেন যত যতটুকু মনে চায় অনেক বর্ণা থেকে আট রাকাতের বেশি ছয় রাকাত হতে পারে আট রাখাত থেকে বোঝা যায় যে চার রাকাত তিনি অবশ্যই পড়তেন এর বেশি কখনো কখনো আট রাখাতে পড়তেন ছয় রাকাত পড়তেন আবু এহাদিস আসে আবুজর তাল বর্ণনা করেছেন নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহ রব আলমী আমাদের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন যতগুলো জোড়া দিয়েছেন এই প্রত্যেকটি প্রত্যেকটি জয়েন্ট জোড়া আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ প্রতিদিন এই জোড়া ঠিক থাকার কারণে আমরা মুভমেন্ট ঠিক মতো করতে পারছি চলাফেরা ঠিক মতো করতে পারছি অসুবিধা হচ্ছে না এই যে আল্লাহ তালার এত বিশাল বড় নেয়ামত আমরা লাভ করতে পারলাম সেজন্য প্রতিটি জোড়া প্রতিটি অঙ্গের তরফ থেকে প্রতিদিন আমাদের সাদাকা করা উচিত আমরা একবার সুভান আল্লাহ বললে একটি জোড়া একটা জয়েন্টের পক্ষ থেকে অঙ্গের পক্ষ থেকে সাদাকা হয় এর পক্ষ থেকে আল্লাহর শুক্রিয়া আদায় করা হয় একবার আলহামদুলিল্লাহ বললে একবার সুহান আল্লাহ বললে একবার আল্লাহ আকবার বললে একটা ভালো কাজ করলে একটু দান সাদাকা করলে কাউকে অন্যায় কাজ থেকে বাধা দিলে কাউকে কোনো ভালো কাজের নির্দেশ করলে এই প্রত্যেকটি ভালো কাজ মানুষের প্রতিটা শরীরের প্রতিটি জয়েন্ট থেকে সাদাকা হয় এই যে মানুষের শরীরে শত শত জয়েন্ট এই জয়েন্ট এবং জোড়া এই অঙ্গ প্রত্যঙ্গ থেকে প্রত্যেকটি থেকে আলাদা আলাদা করে প্রতিদিন যদি সাদাকা দিতে হয় তাহলে কি পরিমাণ নেকামল করা লাগবে এহাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষের শরীরের প্রতিটি জয়েন্ট জোড়া প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটি কাজ থেকে কাজে করার সুক্রিয়া আদায় করার কাজ করে দেয় সেটা হলো যদি কেউ সলাতো দোহা বা চাষদের নামাজ পড়ে তাহলে এই একটি কাজ তার শরীরের সমস্ত জয়েন্টের তরফ থেকে সাদেকা হয়ে যায় মোহতারফরিন এই সালাতুত দুহা বা চাশতের সম্পর্কে তিরমিজির বর্ণনা অনুসারে ابي করিম sallallahu alaihi বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন ইয়াবনা আদম হে আদম সন্তান এর কালি আউয়ালান নেহা নাহারে আরবান তোমরা দিনের শুরুতে 4 রাকাত নামাজ পড়ো আমাকে সন্তুষ্ট করবার জন্য এটা আল্লাহ বলছেন আকফিক আখিরহ তাহলে তোমাকে আমি দিনের শেষ পর্যন্ত পরিপূর্ণ সময়টাতে আমি যথেষ্ট হয়ে যাব সকল ক্ষতি থেকে বাঁচাবার জন্য এই চার রাকাত নামাজ সালাতুদ দুহা যেটাকে আমরা চারতের নামাজও বলি নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাদিসে বলেছেন লা ইউহাফিযু আলা সালাতিদ দুহা ইল্লা আওয়াব যারা আল্লাহর দিকে ধাবিত আল্লাহর দিকে অগ্রসর এলিট শ্রেণীর মুসলমান সাধারণ শ্রেণী না একবারে সর্বোচ্চ মর্যাদার সর্বোচ্চ শ্রেণীর আপার ক্লাসের মুসলমান যারা আপার ক্লাসের মুসলমান তাদের কাজ হলো আল্লাহর পথে ধাবিত তারা থাকে আল্লাহর দিকে ঝুঁকে থাকে আল্লাহর দিকে অগ্রসর থাকে এই আউয়াব শ্রেণীর বান্দা আপার ক্লাসের মুসলমানদের আমল হলো চাষদের নামাজ এটা সাধারণ মুসলমানরা পারে না এই জন্য নবী সাল্লাম ইসলামীটার নাম দিচ্ছেন ওহিয়া সলাতুল আউ এটা হলো আউাবিনের নামাজ অর্থাৎ আল্লাহর দিকে যারা ধাবিত থাকে তাদের নামাজ সলাতুদ্দোহা এ নামাজটা কখন পড়তে হয় এ নামাজটা পড়তে হয় সূর্য যখন তেতে যায় সূর্যের উত্তাপে যখন বালি মাটি একটু গরম হতে লাগে তখন থেকে নিয়ে জোহরের ওক্ত হওয়ার আগ পর্যন্ত এটা গরমের সিজনে এক টাইম হয় শীতের সিজনে আরেক টাইম হয় কারণ গরমের সময় সূর্য এক সময় উঠে শীতের সময় সূর্য আরেক সময় উঠে আনুমানিক বেশিরভাগ সিজনে দেখবেন আপনি আটটা সাড়ে আটটার পর থেকে নিয়ে আপনার জোহরের আগ পর্যন্ত এই টাইমটাতে বালুতেতে যায় কখনো একটু দেরি হয় নয়টা বাজে বা কখনো একটু আগে হয় তো এই নয়টা দশটা সাড়ে দশটা এই টাইমগুলোতে জোহরের রক্ত হওয়ার আগ পর্যন্ত চার রাকাত নামাজ কোন কোনো বরণায় অবশ্য দুই একতের কথা বলা হয়েছে কিন্তু বেশিরভাগ গরণায় চার লাকাতের কথা বলা হয়েছে আবার অনেক বরণায় আট লাকাতের কথাও বর্ণিত হয়েছে দুই একাত দুই একাত করে পড়তে পারেন সলাউতুল্লাহলিওন নাহারি মাস নামাজ নারমিশ সাল্লাল্লাহসাল্লাম বলছেন রাত এবং দিনের নামাজ হলো দুই একার দু একাত করে নফল নামাজগুলো দুই একার দুরাগাত করে পড়ে উঠতাম যাই হোক অনেক রকম এক চার লাকাত একসাথে করে কথাও বলেন দুইটা কুয়ার আসুল আমাদের মধ্যে দুটো করি আছে যাই হোক তো চারটের নামাজ হিসাবে আপনি নয়টা দশটার দিকে কমপক্ষে চার রাকাত কাত নামাজ পড়বেন কোন সুরা নির্ধারিত নাই যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন সুরা ফাতে আসা তার একটা সুরা মিলিয়ে এরপরে আপনি অন্য সব নামাজের যে নিয়ম আছে ঠিক একই নিয়ম বিশেষ কোনো নিয়ত নাই আমি সলাত দোহা পড়তেছি চাষটার নামাজ পড়তেছি যে নামাজ আমার পুরো শুরুরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ প্রতিটি জয়েন্ট জোড়া থেকে এই নামাজটাই যথেষ্ট হয়ে যাবে আমি সে নামাজ পড়ছি যে নামাজ পড়ার জন্য রবিসাদ আলিয়া একজন নয় বেশ কয়েকজন সাহাবিকে ডেকে ডেকে আলাদা করে ওসিয়ত করেছেন ওসিয়ত আর সাধারণ নসিহাত উপদেশ এক জিনিস না নবী সাল্লাল্লাহু আলাইহি ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণত বলা হয় কোনো ব্যক্তি তার মৃত্যুর পরেও যেন কোন কাজ করা হয় সে সম্পর্কে যে উপদেশ দিয়ে যায় গাইডলাইন দিয়ে যায় ওটার নাম ওসিয়ত এটা মানুষ একান্ত আপনজনকে করে আমাদের প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একাধিক সাহাবিকে বেশ কয়েকজন সাহাবিকে গেছেন যে এই নামাজ কখনো ছাড়বা যে নামাজ করে গেছেন আদায় করার জন্য এই হাজার মানুষের এত বিশাল সমাবেশে পাঁচজন মানুষও পাওয়া যায়নি সে নামাজটা আমরা পড়ি এই নামাজটা ভাইয়েরা আমার নিয়মিত পড়তে না পারি অন্তত সপ্তাহে এক দুই দিন হলেও মাঝে মধ্যে হলেও আদায় করবো হিংসা আমার এই সমস্ত নফল নামাজগুলো ফরজ নামাজের ঘাটতি পূরণ করবে ময়দানে তো ফরজ নামাজ তো পড়তেই হবে প্রতিদিন এই নামাজ যদি ত্রুটি বিচ্ছদি দেখা যায় নফল নামাজ দিয়াল দরবুল আলমিন ফরজের ঘাটতি গুলো পূরণ করবেন বিশেষ করে এই সমস্ত নফল নামাজের এহতেমাম এগুলোর গুরুত্ব যখন মুসলমানরা দিতে থাকবে তখন আল্লাহর সাথে তাদের একটা বিশেষ সম্পর্ক হবে আজকে আল্লাহর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা দোয়া করি নাই নাই নামাজ পড়ি পাই না তৃপ্তি পাই না আল্লাহর সাথে কোনো কানেকশন নাই আল্লাহর সাথে কথা বলে একটা তৃপ্তি আছে ভাই আপনি যদি তাহাজ পড়তে ভোর রাতে উঠেন আপনি যদি চোখের পানি ফেলে আল্লাহর সাথে একটু কথা বলেন আপনি অনুভব করবেন যে পৃথিবীতে সবচেয়ে সুখকর সময়গুলো আপনি পার করছেন আল্লাহর সাথে কথা বলতে গিয়ে আল্লাহর কাছে তবা করতে গিয়ে এমনকি আল্লাহর ভয় আপনি কাঁদছেন সেটাও আপনার কাছে উপভোগ্য হবে যদি আপনি তাহাজুদের সময় কেঁদে দেখেন তাহাজুদ পড়ার সময় ঘুম থেকে উঠে নিরালা এবং নিরিবিলি পরিবেশে যখন একাকে দুরাকাত চার রাকাত নামাজ পড়ে সিজদায় এবং দুহাত প্রসারিত করে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা আমাদেরকে এই গুরুত্বপূর্ণ আমলগুলোকে সারা জীবন আঁকড়ে ধরে রাখার তৌফিক দান করুন চেষ্টা করবো তো ইনশা আল্লাহ ভাইরা আমার এই চাষদের নামাজ সালাতুদ্দোহা এটা আমাদের সমাজে সবচেয়ে বেশি কঠিন হয়ে গেছে এর বিশেষ কারণ একটি যে আমাদের নয়টা দশটা এটা হলো কাজের ভয়ঙ্কর সময় অফিসে দৌড় দেওয়ার সময় মহিলাদের রান্না বড়া পুরোদমে করার সময় ছেলে মেয়েদের স্কুল কলেজে যাওয়ার সময় এই জন্য আমরা অনেকে এটা পড়তে পারি না অথচ আমরা এই টাইমে অন্য অনেক কাজ করি এই কাজের ফাঁকে চার পাঁচ মিনিট সময় বের করা পাঁচ দশ মিনিট সময় বের করা কঠিন কিছুই না এর জন্য দরকার হলো প্রতিজ্ঞা এর জন্য দরকার হলো দৃঢ় সাধারণত নামাজ কখনো ছাড়তেন না সবসময় এই সলাত দোহা পড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ অন্য কোনো নফল নামাজ অন্য কোনো সুন্নাহ এইভাবে পরিত্যক্ত হয় নাই আমাদের সমাজে নামাজের মধ্যে যত সুন্নত নামাজ আছে। যে নামাজগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি পড়তেন সেগুলোই সুন্নাত এই নামাজকে আপনি নফল নিয়ত করলে পড়লেও হয়ে যাবে আর এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সেই হিসেবে সুন্নাতও বলা যায় এটাকে নফল মানে অতিরিক্ত ফরজ ওয়াজিবের বাইরে সেই হিসেবে তো অন্য কোন সুন্নাহ নামাজের মধ্যে এত বেশি পরিত্যক্ত হয়নি আমাদের সমাজ থেকে এই আমলটা যত বেশি পরিত্যক্ত সালাতুদ দুহা আর সলাতুল এশাক একটা হলো সলাতুল এশাক আলহামদুলিল্লাহ এই নামাজটা অনেকেই পড়েন এবং এই নামাজটা পড়ার তুলনামূলক সহজ কারণ ফজর নামাজের পরে সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর থেকে এই নামাজ পড়া যায় চাইলেই পড়া যায় দুই রাকাত চার রাকাত নামাজ পড়া যায় যদি ফজর নামাজের পরে কেউ নিজ জায়গায় বসে থেকে জিকির আসকার তাজবি তালাওয়াত ইত্যাদি করতে থাকে এবং এরপরে সূর্য ওঠা কিছুক্ষণ পর অর্থাৎ বিশ মিনিট পর যদি কেউ এই নামাজ পড়ে সালাতুল শাক তো আল্লাহ রব্বুল আলমিন তাকে একটা পরিপূর্ণ আল্লাহর কাছে পূর্ণাঙ্গ হজের সব আল্লাহ তালা দান করেন পরিপূর্ণ আল্লাহ রব্বুল বাইতুল্লাহ জেয়ারতের সব আল্লাহ তালা তাকে দান করবেন অতএব ভাইর আমার এই সালাতুদ্দোহা সালাতুল শাক আদায় করবো তো ইনশাআল্লাহ অনেক মহাক্কি কোলামা সালাতুদ সালাতুদ্দোহার শাককে একই নামাজ বলেছেন তবে নবীর সুদিসান হাদিস থেকে দেখলে বোঝা যায় যে সলাতুল এ হলো সূর্য ওঠার পর পর বিশ মিনিট পরেই আর সলাত আলাদা করে পড়লে আমাদের আমলের পরিমাণ এবং বিভিন্ন থেকে সেটি নামাজটা সোলাত নামাজটা আমরা নয়টা দশটার দিকে পড়ব চেষ্টা করবো তো ইনশাআল্লাহ কারা কারা নিয়াদ করেছেন যে অন্তত মাঝে মধ্যে হলেও পড়বেন দাঁড়ান হাত তোলেন আল্লাহ তালা আমাদের সমস্ত হাতগুলা কবুরের মঞ্জুর করুন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন যে জাকমোল্লা খেরা